আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। কেইফ হালেক অর্থ কেমন আছো। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। লেশ অর্থ কেন। অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রোহ অর্থ যাওয়া, রাতিব অর্থ বেতন, কাম রাতিব অর্থ বেতন কত, মাফি ফুলুস অর্থ টাকা নেই। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই, দিজাস অর্থ মুরগি, সামাক অর্থ মাছ। কাসলা অর্থ অলস। আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ অলস। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। ফিনজান অর্থ কাপ। আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ কাপ। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাসলা অর্থ অলস, গাওয়া অর্থ কফি, ফিনজান অর্থ কাপ, মালুমাত অর্থ তথ্য। পূজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। সাকফ অর্থ ছাদ। আরবিতে হবে সাকফ, বাংলা অর্থ ছাদ। ওয়ারাকা অর্থ পেপার। আরবিতে হবে ওয়ারাকা, বাংলা অর্থ পেপার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বুজা অর্থ আইসক্রিম, খাদ্রাওয়াত অর্থ শাকসবজি, সাকফ অর্থ ছাদ, ওয়ারাকা অর্থ পেপার।
মো মজুদ অর্থ নেই। আরবিতে হবে মো মজুদ, বাংলা অর্থ নেই। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। তৈল অর্থ লম্বা। আরবিতে হবে তৈল, বাংলা অর্থ লম্বা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মো মজুদ অর্থ নেই, সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, তৈল অর্থ লম্বা। হাল অর্থ অবস্থা। আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। বাস অর্থ যথেষ্ট। আরবিতে হবে বাস, বাংলা অর্থ যথেষ্ট। তাবুক অর্থ ইট। আরবিতে হবে তাবুক, বাংলা অর্থ ইট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাল অর্থ অবস্থা, সাজার অর্থ গাছ, বাস অর্থ যথেষ্ট, তাবুক অর্থ ইট। জেম্বু অর্থ পাশে। আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। কুল্লু অহেদ অর্থ সবাই। আরবিতে হবে কুল্লু অহেদ, বাংলা অর্থ সবাই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জেম্বু অর্থ পাশে, বেন্নুস অর্থ মাঝে, কুল্লু অহেদ অর্থ সবাই, আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক, সিদি অর্থ স্যার, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। এলাচ অর্থ চিকিৎসা। আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। মাইরো অর্থ যাব না। আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ যাব না। হাড় অর্থ ঝাল। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। এলাচ অর্থ চিকিৎসা, মাইরুহ অর্থ যাব না, হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি।
কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মুখ মাফি অর্থ বোকা। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বোকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কিস অর্থ পলিথিন ব্যাগ, বাতাকা অর্থ কার্ড, তরিক অর্থ রাস্তা, মুখ মাফি অর্থ বোকা। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মুআকিদ অর্থ অনিশ্চিত। আরবিতে হবে মুআকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সাহি অর্থ সঠিক। আরবিতে হবে সাহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত, গলদ অর্থ ভুল, সাহি অর্থ সঠিক। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। গাছিল অর্থ ধুত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাই অর্থ বমি, আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক, গাছিল অর্থ ধৌত করা। আজর অর্থ নিয়ামত। আরবিতে হবে আজর, বাংলা অর্থ নিয়ামত। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আজর অর্থ নিয়ামত, ইয়েবদা অর্থ শুরু, সাজার অর্থ গাছ, সাক্কার অর্থ বন্ধ। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ দুর্বল, বতন অর্থ পেট।
রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধুত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধুত করা। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রুজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস।